জান্নাত। আর এই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ ঘোষণা করেছেন, আমাদের জন্য বোনাসের ব্যবস্থা করেছেন। আর সেই বোনাসটা হলো রমজানুল মোবারক। অন্যান্য সকল ফরজ ইবাদতের মতোই রমজানুল মোবারকের ইবাদতটা হচ্ছে আমাদের জন্য ফরজ, অতএব সিয়ামটা আদায় করা আমাদের জন্য ফরজ। আর এই রমজানুল মোবারকের সিয়াম যদি আমরা আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় বোনাসকে সত্তর থেকে সাতশো পর্যন্ত বৃদ্ধি করে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত মুসলিম প্রিয় ভাই এবং বোনেরা, দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের এই আলোচনা শুনছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নিশ্চয় আপনার সেই কথা স্মরণে রয়েছে যে সময় ঈদের পূর্বে যখন সালামি পেয়েছি, সেই ছোটবেলার সালামির কথা। আশা করি এটাও স্মরণে রয়েছে যখন আমাদের চাকরি জীবন শুরু হলো, যখন আমাদের উপার্জনের রাস্তা শুরু হলো, তখন আমরা বছরের আরেকটু আনন্দ ঘন মুহূর্ত তৈরি হয় যখনই আমরা বেতনের পাশাপাশি বোনাসটা পাই। আশা করি এটাও আপনার স্মরণে থাকবে যে মুসলিম ব্যক্তিদের চাহিদার সর্বশীর্ষে যে বিষয়টি আমরা সবাই চাহিদায় পরিপূর্ণ শীর্ষে থাকে সেটা হচ্ছে জান্নাত। আর এই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ ঘোষণা করেছেন, আমাদের জন্য বোনাসের ব্যবস্থা করেছেন। আর সেই বোনাসটা হলো রমজানুল মোবারক। অন্যান্য সকল ফরজ ইবাদতের মতোই রমজানুল মোবারকের ইবাদতটা হচ্ছে আমাদের জন্য ফরজ, অতএব সিয়ামটা আদায় করা আমাদের জন্য ফরজ। আর এই রমজানুল মোবারকের সিয়াম যদি আমরা আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় বোনাসকে সত্তর থেকে সাতশো পর্যন্ত বৃদ্ধি করে থাকেন। আর এটা আমাদের জন্য অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাপ্য। অতএব রমজান আমাদের মাঝে অতি দ্রুত অগ্রসর হয়ে গেছে। এই রমজানকে আমাদের জীবনে লালন পালন করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মোবারক আমাদের মাঝে ফরজ করলেন। আর এই ফরজ করার সময় দ্বিতীয় হিজরিতে সূরাতুল বাকারা একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় ব্যক্তি হচ্ছে সেই যে ব্যক্তি আল্লাহ তাআলার আল্লাহ ভীতি অর্জন করতে পেরেছে, যে ব্যক্তি আল্লাহ ভীতি অর্জন করতে পেরেছে, তাকওয়া অর্জন করতে পেরেছে, যে ব্যক্তি মুত্তাকি হতে পেরেছে, সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দা হিসেবে প্রত্যেকটি মুসলিম ব্যক্তিকে তৈরি করার জন্য এই রমজানুল মোবারক আমাদের মাঝে বোনাস হিসেবে পাঠিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাই রমজানুল মোবারক আমাদের মাঝে এই আয়াতটি দ্বারা ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। অন্যান্য সকল ফরজ ইবাদতের মতোই এই রমজানের একটি মাস ইবাদত, রমজানের একটি মাস সিয়াম আদায় করা আমাদের জন্য ফরজ। আর শুধুমাত্র আমাদের উপরে ফরজ ছিল বিষয়টি এমন নয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বপুরুষদের উপরেও এই সিয়ামটি ফরজ ছিল, যাতে করে তারা কি করে, লাআল্লাকুম তাত্তাকুন, তারা আল্লাহ ভীতি অর্জন করতে পারে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার আল্লাহ ভীতি অর্জন করার জন্য, ভয় ভীতি অর্জন করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য, তাকওয়া অবলম্বন করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য সঠিক এবং সহজ রাস্তা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন রমজান রমজানটাকে আমাদের মাঝে বোনাস হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে রমজানটাকে আমাদের মাঝে বোনাস হিসেবে পাঠিয়েছেন, এই রমজানটাকে আমাদের জীবনে সঠিকভাবে লালন পালন করে আমরা যাতে আমাদের প্রত্যেকটি আমল সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে নিয়ে আমাদের আমলটাকে সহজভাবে নেকির পাল্লাটাকে ভারী করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ফরজ ইবাদতটাকে আমাদের মাঝে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সকল বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, তাই রমজান আমাদের মাঝে সঠিকভাবে যেভাবে এসেছে আমরা যাতে আমাদের জীবনে সঠিকভাবে লালন পালন করতে পারি সেই তৌফিক আল্লাহ তুমি আমাদের সবাইকে দান করো। এই দাওয়া এবং এই দাবি রেখে আজকের মতো এখানেই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।